দুই সপ্তাহের মধ্যে সারেন্ডার করার জন্য ডিরেকশন দেন। সেই প্রেক্ষিতে বিগত পাঁচ দশ দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে মাজেদুল ইসলাম বিজ্ঞ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী মিজানুর মিজানুর রহমান স্যারের আদালতে আত্মসমর্পণ করেন। আত্মসমর্পণ করার পরে বাদী পক্ষ এবং আইন আসামি পক্ষের আইনজীবীদের উভয় পক্ষের বক্তব্য শুনে বিজ্ঞ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত তার জামিন আবেদন নামঞ্জুর করে তাকে জেল হাজতে প্রেরণ করেছেন। বর্তমানে দুই নম্বর আসামি মাজেদুল ইসলাম জেলে রয়েছেন। তো আমরা যেটা চাচ্ছি যে ব্যবসায়ীরা হচ্ছেন সমাজের, রাষ্ট্রের এবং এই যে অর্থনীতির প্রাণ। তো আমাদের বিভিন্ন পেশা রয়েছে দেশে, বিভিন্ন পেশা এক এক পেশা এক একভাবে ভূমিকা রাখেন দেশের জন্য। রাজনীতি কাজ করতে গিয়ে, তাদের ব্যবসা পরিচালনা করতে গিয়ে যে কোনো পরিচয়েই হোক তাদেরকে যাতে হয়রানির শিকার না হতে হয়। তাদের ব্যাপারে কারো ব্যাপারে যদি কোনো অভিযোগ থাকে তাহলে সেটাও আইনগতভাবেই ব্যবস্থা নেওয়া উচিত। আইনগতভাবে ব্যবস্থা না নিয়ে আইনগত পদ্ধতি ফলো না করে যে কেউ যে কোনোভাবে প্রেশারাইজ করা, অবৈধ লাভের চেষ্টা করা, এটা আইনগতভাবে অপরাধ। এই জন্য আমরা চাচ্ছি যে ব্যবসায়ীরা যাতে স্বাচ্ছন্দ্যে আইন মান্য করে নিজেদের ব্যবসা পরিচালনা করতে পারে, অর্থনীতিতে অবদান রাখতে পারেন। সেজন্য যারা বিভিন্ন পরিচয়ে চাঁদা দাবি করে আসছে, নীরবে চাঁদাবাজি করে যাচ্ছে, তারা যাতে সমাজে প্রতিহত, তাদেরকে যাতে প্রতিহত করা হয়, আইন শৃঙ্খলা বাহিনী, আদালত এবং সচেতন সাংবাদিক ভাই বন্ধুদের আমরা সহায়তা চাচ্ছি।